আপনারা যারা রেগুলার অ্যান্টি অ্যাসিডিটি মেডিসিন খাচ্ছেন, তারা কি জানেন অ্যান্টি অ্যাসিডিটি মেডিসিনের এই লং টার্ম ইউজের জন্য আপনার শরীরে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া তৈরি হতে পারে? কি করে? কারণ আমরা খাবারের সাথে আয়রনকে যে ফর্মে খাই সেই ফর্মে কিন্তু শরীরে অ্যাবজর্বড হয় না, অ্যাবজর্বড হয় এটা ফেরাস আয়রন ফর্মে। এবার খাবারের আয়রনকে এই ফেরাস ফর্মে নিয়ে যায় আমাদের পাকস্থলী থেকে নিঃসৃত অ্যাসিড, অর্থাৎ HCl। Anti acidity মেডিসিনগুলো কি করে? এই অ্যাসিডকে কমিয়ে অর্থাৎ নিউট্রালাইজ করে আমাদের অ্যাসিডিটিটা কমিয়ে দেয়, যার ফলে অ্যাসিডিটির সময় আমরা অ্যান্টি অ্যাসিডিটি মেডিসিন খেলে একটা আরাম ফিল করি। কিন্তু আপনি 2-5 দিন খাচ্ছেন সেটা আলাদা ব্যাপার, যখনই আপনাকে একটানা অ্যান্টি অ্যাসিডিটি মেডিসিন খেতে হচ্ছে বা হতে পারে মনে করছেন, তখন আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন যে আপনি ঠিক কী নিয়মে কিভাবে খাবেন, কতদিন গ্যাপ দিয়ে খাবেন, কতদিন ইন্টারভ্যাল রাখবেন। কারণ একটানা অ্যান্টি অ্যাসিডিটি মেডিসিন খেলে কিন্তু সেখান থেকে অ্যানিমিয়া তৈরি হতে পারে।